হাঁটুর ব্যথা এখন অনেক কারণেই হয়ে থাকে। অল্প বয়সের হাঁটু ব্যথা একরকম, বেশি বয়সের হাঁটুর ব্যথা আর এক রকম। অল্প বয়সে সাধারণত খেলতে গিয়ে ব্যথা পেয়ে থাকে বা রোড অ্যাক্সিডেন্টে ব্যথা পেয়ে থাকে, সেটার চিকিৎসা একরকম। যেমন লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে বা হাঁটুতে কোনো ফ্র্যাকচার হয়, সেটার একরকম চিকিৎসা। কিন্তু যেটা বেশি বয়সে হয়, যেটা বয়সের কারণে হাঁটুর ক্ষয় হয়, যেটার নাম হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, তার চিকিৎসা আবার আলাদা। তার মানে হচ্ছে এভিডেন্স বেসড প্র্যাকটিসের একটি ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আপনার কারণ আগে বুঝতে হবে। যেই কারণে হাঁটুর ব্যথা হচ্ছে সেই কারণ নিরূপণ করে সঠিক চিকিৎসার নামই হলো আধুনিক চিকিৎসা। তাহলে আধুনিক চিকিৎসা প্রথম জিনিসটা হচ্ছে তার কারণটা এক্স্যাক্ট হতে হবে। দ্বিতীয়ত, তাহলে আধুনিক চিকিৎসার কি কি ধরন আমরা করে থাকি? প্রথমত আমরা যেটা করে থাকি সাধারণত তার ব্যথা কমিয়ে থাকি। তারপরে আমরা আধুনিক চিকিৎসায় যেটা করে থাকি সেটা হচ্ছে তাকে ব্যায়াম বা আমরা যেটাকে বলি ফিজিওথেরাপি, এটা আমরা ট্রাই করি। তারপর যদি এগুলোও ব্যর্থ হয় তখন আমরা সাধারণত আরও কিছু মোডালিটি, যেমন আমরা পিআরপির কথা বলেন, ইন্ট্রা আর্টিকুলার ভিসকো সাপ্লিমেন্টেশন সেগুলা দিই, অথবা অনেক সময় আমরা স্টেম সেল এটা আমরা প্রয়োগ করি। এই সমস্ত একটি আধুনিক চিকিৎসার এজন্য লক্ষ্য যে আমরা অনেক সময় হুটহাট করে অপারেশন করব না, তার আগে আমাদের হাতে কি আছে এগুলা দিয়ে চিকিৎসাটা কতদূর সাকসেসফুল সেটা আমরা নির্ভর করি। এবং সবশেষে আমরা যদি সব ট্রিটমেন্ট ব্যর্থ হয় তখন নো টোটাল নি রিপ্লেসমেন্ট করে থাকি।